হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমার হাজব্যান্ড কাজে বেরোবে, তো এটা রোজ আমার মেয়ের এই যে বায়না। প্রথমে আমার বাবাকে আদর করে নিল, তারপর এই যে বাবা কাজে যাবে, তো প্রত্যেক দিন রোজ বায়না যে বাবার সাথে কাজে যাব, তো সেখানে তো আর যাওয়া যায় না। তো তোমরা দেখতে থাকো, এই যে ওর বাবা চলে গেল।
আমার মেয়ে কান্না করছে, বাবা কাজে চলে গেল। কি হলো? বাবা চলে আসবে তো, তাড়াতাড়ি চলে আসবে তো কাজে থেকে। কাজে গেল যে বাবা, কাজে যাবে না বলো? যাবে না? আবার চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? হুম, কি বলে? হ্যাঁ, মুছো চোখে জলগুলো, মুছো মুছো মুছো।
তারপর আবার ওকে বলছি যে এই যে একটা পার্সেলের নিয়ে কথা হচ্ছে,
আমি আমি এই প্যান্টটা পরবো।
এটা পড়বে তো? ওইটাই দিয়েছি অর্ডার, ওইটাই আসবে তোমার জন্য। আমাকে একটু হাম্পি দাও, আমার এই গেলে ভালো করে দাও, ভালো করে ভালো করে ভালো করে এই গেলে দাও, এই গেলে দাও।
এই যে হাম্পি দিতে বলছি তাও ভালো করে দিচ্ছে না, মানে ফোনে কার্টুন দেখে দেখে খুব পেকে গেছে।
আর দিবে না তো ঠিক আছে, আমি অফ করে কথা বলবো না তাহলে। তুমি খুব বদ হয়ে গেছো।
তো তার কিছুক্ষণ বাদে এই যে পার্সেল চলে এসেছিলো, ওর একটা জিন্স প্যান্ট এসেছিলো, তো দেখে খুব খুশি হয়ে গেছে, প্যান্টটা এসেছে, ওই পছন্দ করেছিল প্যান্টটা। তো চলো প্যান্টটা কেমন হয়েছে তোমরাও জানাবে কমেন্ট করে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।